আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ বানাবো কোনো রকম ডিম ছাড়া সুজি আর অল্প একটু ময়দা দিয়ে স্পঞ্জি কেক। আমি এক বাটি সুজি নিয়েছি, আর যেহেতু আমরা মিষ্টিটা একটু কম খাই তো আমি হাফ বাটি থেকে একটু বেশি চিনি দেবো। আপনারা সুজির সমপরিমাণে চিনিটা দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আগে থেকে একটু লিকুইড মিল্ক জাল করে রেখেছিলাম। দুধটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করিনি, এটা হালকা গরম আছে সেই অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখবো। এই দশ মিনিট ঢাকা দিয়ে রাখার জন্যই সুজিটা খুব ভালোভাবে একটু ফুলে যাবে। এই কেকটা বানানো ভীষণ সহজ, আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। সুজিটা কত ভালোভাবে ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন। এরপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল অ্যাড করব। আমি এক কাপ তেল নিয়েছি, তো তেলের পরিমাণটা একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এরপর তেলের সঙ্গে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এটা মেশানোর পর আমি একটু ময়দা অ্যাড করব। কেক বানানোর ক্ষেত্রে আপনার মেশানোটা যত ভালো হবে আর যতটা টাইম নিয়ে আপনি মেশাবেন, আপনার কেকটা কিন্তু ততটাই টেস্টি হবে। এখানে আমি হাফ বাটির থেকে একটু বেশি ময়দা অ্যাড করলাম। খুব ভালোভাবে সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আমি মিশিয়ে নেব। তো মেশানোটা দেখেই বুঝতে পারছেন এটা কত পারফেক্টলি মেশানো হয়েছে, আর ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। আমি প্রায় দশ মিনিট সময় নিয়ে এটাকে মিশিয়েছি এইভাবে। এখানে আমি একটু বেকিং পাউডার ইউজ করলাম, আপনারা চাইলে এখানে বেকিং সোডা দিতে পারেন বা ইনো দিতে পারেন। এটা দেওয়ার পরও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি একটু ভ্যানিলা এসেন্স এর মধ্যে অ্যাড করে দেবো, জাস্ট ফর ফ্লেভার। তো আপনাদের কাছে এটা অ্যাভেলেবেল না থাকলে কোনো ব্যাপার না, আপনারা এলাচের ভিতর থেকে দানাটাকে বার করে নিয়ে একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবেন। কিন্তু এই ভ্যানিলা এসেন্সটা দিলে টেস্টটা একটু বেশি হয় আর এর ফ্লেভারটা খুব ভালো লাগে। তো সবগুলো দেওয়ার পরও আমি আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। কেকের ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথে রাখতে পারেন এই কেকটা। তো আমি এখানে অ্যালুমিনিয়ামের একটা বাটি নিয়েছি, আপনারা স্টিলেরও নিতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি একটু তেল নিয়ে হাতের সাহায্যে সব সাইডটাতে দিয়ে দিলাম। আপনারা কাজটা ব্রাশ দিয়েও করতে পারেন। আর আমি আগে থেকে দুটো খাতার পেজ এইভাবে মাপ করে কেটে নিয়েছিলাম গোল করে, তো সেটাকে দিয়ে দিলাম। তারপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ভালোভাবে দিয়ে দেবো সম্পূর্ণটাই। এরপর আমি এটাকে এভাবে একটু ট্যাপ করে নেব যাতে কোনো বাবলস না থাকে। ভিতরে কোনো বাবলস থেকে গেলে কেকটা ভালোভাবে হয় না।
আজকে আমি উপর থেকে শুধুমাত্র কিশমিশ দিয়েই ডেকোরেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। কাজু বাদাম বা চেরি ফল আপনাদের ইচ্ছা মতো আপনারা ডেকোরেশন করে নেবেন। ওদিকে দু মিনিট আগেই আমি ওভেনের মধ্যে একটা কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কেকটাকে বসিয়ে দেব। এরপর আমি এটার উপর একটা ঢাকা দেব, আর কড়াইয়ের ঢাকাটা যেরকম দেওয়া ছিল ওইভাবেই দিয়ে দেব। লো ফ্লেমে আমি এটাকে চল্লিশ মিনিট কুক করব। মাঝখানে কিন্তু একবারও ঢাকাটা ওপেন করা যাবে না। একদম ঘড়ি ধরে আমি চল্লিশ মিনিট পর ঢাকাটাকে ওপেন করছি। মাঝখানে ঢাকাটা ওপেন করলে কি হয়, কেকটা মাঝখানের সাইডটাতে বসে যায়, দেখতে ভালো লাগে না। ফার্স্ট ফার্স্ট আমি যখন কেক বানাতাম এইভাবে মাঝে মাঝে ঢাকা ওপেন করে দেখতাম হয়েছে নাকি, তো সেই কারণে আমার কেকের মাঝখানগুলো না বসে যেত। মাশাআল্লাহ কেকটা দারুণ দেখতে হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে প্রপারলি কুক হয়েছে। তাও আমি একটা স্টিক দিয়ে দেখে নিচ্ছি, এই যে স্টিকের গায়ে একটুও লাগেনি, আমার হাতেও একটুও লাগছে না, মানে এটা একদম পারফেক্টলি কুক হয়েছে। এটাকে আমি ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা এক ঘন্টা পর ডিমোল্ড করলে একটু ভালো হয়, কিন্তু ওই যে আমার একটু আপনাদের দেখানোর তাড়া থাকে, মনে হয় কতক্ষণে ভিডিওটা আমি কমপ্লিট করে নেব। তো আমি তিরিশ মিনিট পর এইভাবে একটুখানি চাকু দিয়ে সাইড থেকে এইভাবে একটুখানি করে এইভাবে করে ডিমোল্ড করে নেব। যেহেতু আমি তেল দিয়ে নিয়েছিলাম এটার মধ্যে, তো এটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এই তো মাশাআল্লাহ দারুণ হয়েছে। এরপর আমি কাগজগুলোকে উঠিয়ে নেব। তো এই কেকটা ফ্রিজ ছাড়াই নর্মাল তাপমাত্রাতে এক সপ্তাহ ভালো থাকে। তো আপনারা এটা এইভাবে বানিয়ে রাখতে পারেন মাঝে মাঝে খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা চায়ের সাথে তো ভীষণই ভালো লাগবে, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কোনো রকম ডিম ছাড়াই কত সুন্দর হয়েছে কেকটা, দেখেই বুঝতে পারছেন। তো আমি এবার একটু কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করতে পারেন। তো আপনারা একটু ভালো করে খেয়াল করলে লক্ষ্য করতে পারবেন কেকটা থেকে এখনও কিন্তু ধোয়া উঠছে, মানে কেকটা এখনও ঠান্ডা হয়নি, তার মধ্যেই আমি কেটে আমার ভিডিওটা কমপ্লিট করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আমার নেক্সট রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।